আসসালামু আলাইকুম। আজকে আপনাদের করে দেখাবো ইলিশ মাছের লেজের ভর্তা। আর ঠিক যেভাবে মাওয়াঘাটে করে থাকে, মাওয়াঘাটের মতো বাসায় করে দেখাবো ইলিশ মাছের লেজ ভর্তা। এবার চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এখানে আমি 3 টুকরা ইলিশ মাছের লেজ নিয়েছি। তাতে সামান্য পরিমাণ হলুদ এবং সামান্য পরিমাণ গুঁড়ামরিচ আর লবণ পরিমাণ মতো দিয়েছি। এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি এপাশ ওপাশ করে। মাছগুলো মাখানো হয়ে গেলে এটাকে রেখে দেব 10 মিনিটের জন্য। তারপর একটি প্যানে পরিমাণ মতো তেল গরম করতে দিয়েছি। এরপর তেলগুলো গরম হয়ে আসলে একে একে দিয়ে দিলাম ইলিশ মাছের লেজগুলো। এবার একটু কড়া করে ভালোভাবে লেজগুলোকে ভাজিয়ে নিতে হবে। এটা কিন্তু অবশ্যই কড়াভাবে ভাজতে হবে, সেই দিকটা খেয়াল রাখবেন। কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আমার ভাজা হয়ে গেলে মাছগুলো কিন্তু তুলে নিলাম। এবার একই তেলে দিয়ে দিলাম 5-6টি শুকনো মরিচ ভাজতে। শুকনো মরিচগুলোকে একটু কড়াভাবে ভেজে উঠিয়ে নিচ্ছি। তারপর মাছগুলো একটু ঠান্ডা হয়ে গেলে শুরু হয়ে গেল কাটা বাছা। এই কাটা বাছার প্রসেসটা আপনাকে একটু সময় নিয়েই করতে হবে, কারণ মাছগুলোকে হাত দিয়েই ভর্তা করতে হবে, পরবর্তীতে যেন কোনো কাটা না থাকে। মাছগুলো আমার সম্পূর্ণ বাছা হয়ে গেছে। এভাবে আমি একটু ভালো করে চটকিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে একটু সাইড করে নিয়ে নিচ্ছি আগে থেকে ভেজে রাখা মরিচগুলো। আর হ্যাঁ, এই ভর্তাতে বেশি করে শুকনা মরিচ দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। তারপরেও আপনাদের প্রয়োজন অনুযায়ী ঝালের ব্যবহার করতে পারেন। মরিচগুলোতে একটু লবণ দিয়ে ভালো করে চটকিয়ে নিয়েছি। তারপর এবার দিয়ে দিচ্ছি আধা কাপের মতো পেঁয়াজ কুচি। আর হ্যাঁ, আর একটা কথা তো বলতে ভুলে গেছি, এই ভর্তাতে প্রচুর পরিমাণ পেঁয়াজ দিয়ে থাকে মাওয়াঘাটের লোকেরা। তবে পেঁয়াজ দিতে পারেন আপনি আপনার স্বাদ অনুযায়ী। যারা কাঁচা পেঁয়াজ পছন্দ করেন না, তারা মাছ ভাজার ওই তেলে হালকা করে পেঁয়াজগুলোকে ভেজে নিতে পারেন। এবার অ্যাড করে দিচ্ছি মাছ ভাজির সেই তেলগুলো। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো ধনেপাতা কুচি। মাওয়াঘাটের ওরা ইলিশ মাছের লেজ ভর্তার সময় কিন্তু ধনেপাতা কুচি ব্যবহার করে, তবে আপনি চাইলে এটা বাদও দিতে পারেন। এবার ভালো করে একটু মাখিয়ে চলে যাচ্ছি পরিবেশনে। গরম ভাতের সাথে ইলিশ মাছের লেজের ভর্তা পেলে আর কি লাগে। এখনও যারা ইলিশ মাছের লেজ ভর্তা খাননি, এই রেসিপিটি ট্রাই করবেন। আশা করি এই রেসিপিটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।